আসসালামু আলাইকুম। আজকে খাইরুজ্জামান জুনু ভাই, আজকে তার প্রথম মৃত্যুবার্ষিকী, তার রুহের আত্মার মাগফিরাত কামনা করছি। তার পরিবারের প্রতি আমি সমবেদনা জানাচ্ছি। তার ছেলে মেয়ে যারা আছে, স্ত্রী, তাদের প্রতি সমবেদনা জানাচ্ছি। তার সহকর্মী যারা আছে, সহযোদ্ধা যারা আছে, তাদের প্রতি আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। খাইরুজ্জামান জুনু আমার এখন স্মৃতি মনে পড়ে উনিশশো নব্বই সালে স্বৈরাচার এরশাদ বিরোধী আন্দোলনে চকবাজার অলিখা মসজিদে আমরা যখন সেনাবাহিনীর সাথে আমরা যখন আর্মিদের সাথে আমরা যখন প্রতিবাদ মিছিল করতেছি, তখন জুনুভাই বলেছিল যে সেনাবাহিনী ক্যান্টনমেন্টের সেনাবাহিনী ব্যারাকে ফিরে যান, আমরা গণতন্ত্র আমাদের কাছে ফিরিয়ে আসতে আসতে হবে। এই জুনুভাই স্বৈরাচার শেখ হাসিনা আন্দোলনে বিগত সতেরো বছর সে অনেক কষ্ট করেছে, আমার চোখের দেখা। সে সে না খেয়ে সে আরামে ঘুমকে হারাম করে এবং জাতীয়বাদী দলকে ভালোবেসে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের আদর্শকে সে মনে প্রাণে ভালোবেসে সে আজীবন সে সংগ্রাম করে গেছে। এবং সে আর্থিক অবস্থা তার কোনো অত বেশি ভালো ছিল না, সচ্ছল ছিল না। সে কোনোদিন সে তার পকেটে যদি পয়সা না থাকতো সে বুক ফুটে বলতো না। আমি তাকে অনেক সময় তাকে বলতাম, জুনু ভাই আপনার গাড়ি ভাড়া আছে নাকি, আপনি কেন যান? না, আমার কোনো টাকা পয়সা লাগবে না, তুই দোয়া করিস, তুই আমাকে দোয়া করিস। সে আমরা আমরা সবসময় এই যে আমাদের প্রিয় নেতা সাবেক মন্ত্রী আবদুল্লাহ নোমান, নোমান ভাইয়ের সাথে আমরা সবসময় আমরা একসাথে থাকতাম। আমাদের চট্টগ্রাম মহানগরী বিএনপির ডাক্তার সাদাত হোসেন, ওনার উনিও ছিল আমাদের সাথে। মীর মোহাম্মদ নাসির উদ্দিন সাবেক মেয়র মীর মোহাম্মদ নাসির উদ্দিনও তাকে বেশি ভালোবাসত। খায়রুজ্জামান জুনুকে হরতালের সময় জুনু এমন কোনো দিন ছিল না জুনুর তার কোনো অবদান নাই। আবার জুনু জুনু বল, জবা শুকিয়ে যায় রেখে যায় প্রীতি, মানুষ মরে যায় রেখে যায় স্মৃতি। আজকে জুনু আমাদের কাছে স্মৃতি রেখে গেছেন। জুনুর অসমাপ্ত কার্য যে সমস্ত দলের কাজ এখন রয়ে গেছে সেগুলো আমাদেরকে করতে হবে। এবং আগামী দিনে জুনুর মতো আদর্শকে আমাদেরকে আমাদেরকে উজ্জীবিত হতে হবে। জুনু যে আদর্শ রেখে গেছে, জুনু সবসময় জুনু সবসময় বিনয়ী ছিল। জুনুর একটা গুণ ছিল, জুনু সবসময় হাসি মুখে থাকতো। জুনু ভাই সবসময় বিনয়ী ছিল। আমি সবসময় জুনু, আরেকটা জুনু ছিল পাঁচ ওয়াক্ত নামাজ, তার কোনোদিন তার নামাজ তার থেকে ছুটে যেত না। আমি তাকে অনেক, আমি যেখানে যেতাম তাকে আমি আমি মসজিদ অনেক দূরে গিয়ে তাকে তাকে দেখতাম। আর সে একটু হ্যাঁ সে একটু সে দলের জন্য নিবেদিত প্রাণ ছিল। আজকের এই দিনে আমি তাকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে।
জুনুর যে চলে যাওয়া যে ক্ষতি, এটা পূরণ করা তো সহজ না। জুনু ছিল নিবেদিত প্রাণ, খেয়ে না খেয়ে সে ছিল দলের জন্য নিবেদিত। আমার সাথে অনেক দীর্ঘদিন ইয়ে সংগ্রামে ছিল এরশাদ আন্দোলনে। মাঝখানে আমি একটু দেশের বাইরে চলে গেছিলাম, তখন একটু গ্যাপ এসে গেছিল, কিন্তু আবার আসার পর আমার সাথে সব সময় যখনই কোনো প্রোগ্রাম থাকতো আট থেকে নয় বার সে আমাকে রিং দিত।
বুঝছেন? এরকম এই যে এই সময় এরকম কর্মী পাওয়া খুব দুরূহ। এরকম ত্যাগী কর্মী, বুঝছেন, উনি কোনোদিন পদ পদবীর জন্য লালায়িত ছিল না, উনি দলকে ভালোবাসত। এরকম নেতার জন্য আমি স্যালুট দিই এবং বারবার এরকম নেতা আমাদের মাঝে ফিরে আসুক, এই আমার বক্তব্য।